আসসালামু আলাইকুম। আজকে সকালে আমার শখের বাগান থেকে, যেটা বাণিজ্যিক বাগানে আমি রূপান্তর করছি, শখের বাগানটা আপনাদেরকে দেখানোর জন্য সকালবেলা আমার বাড়ির পাশে এটা, এখানে ফল সেট হয়ে গেছে, কারণ এই গাছগুলোর বয়স অনেক বেশি। এক একটা গাছে অলরেডি ধরে আছে, মনে করেন যে 20, 30, 25 বা তারও বেশি। এই গাছটা তারও বেশি। আমি আসলে এই যে এই গাছগুলো দেখছেন না, এই গাছগুলোর বয়স কিন্তু প্রায় 3 বছরের উপর। এগুলা অলরেডি ফল আমাকে দিচ্ছে এবং চালানগুলো কেবল সেট হচ্ছে, ঠিক আছে। এখানে রেডি কোনো বেদেনা নাই, শুধুমাত্র এখানে আমি ওই যে মানে চালান নেওয়ার জন্য এগুলো সব কাটিং ছিল। এগুলো বলতে পারেন আমার সেকেন্ড অভিজ্ঞতা নেওয়ার জন্য এখানে আমি 10টা গাছ করেছিলাম, ঠিক আছে। মাদার্স গাছের পাশে আমি 10টা গাছ, যে আসলে বাগানে কেমন ধরবে না ধরবে বা স্টাডি বলেন, আমি স্টাডি করছিলাম এখানে এই 10টা গাছ নিয়ে। এখানে মোটামুটি অনেক আনার এই গাছটায় ধরে আছে। এই গাছটার বয়স 3 বছর। তারপরে তো এখানে অতটা যত্ন নেওয়া এখন আর হয় না, কারণ বাগান নিয়ে করতে করতেই। এই গাছটাতে দেখেন কি পরিমাণ ধরে আছে। এখানে 4টা, নিচে ধরে আছে একটা, এখানে একটা, এখানে একটা, প্রতিটা ডালে ডালে এই গাছটাতে বেদেনা ধরা সেটিং হয়ে গেছে আর কি। এই যে দেখুন কি ধরা ধরে। এর জন্য আমি মানে এটা দেখেই মানে এগুলান চেক করে তারপরে আমি বাগানটা করেছি, বুঝছেন। প্রচুর ধরে আছে। আমার বিশ্বাস যে এবার এই এক একটা গাছে আমার 15-20 কেজি করে আনার দিবে। তো আমি তো টার্গেট করি আমার 10 কেজি 12 কেজি হলে আমার মোটামুটি বাণিজ্যিক আনারটা আমি প্রোডাকশন করে বিক্রি করে আমার চলবে আর কি। এই গাছটা আমার মাদার্স গাছ, ঠিক আছে। এই যে এটা আমার আপেলের গাছ, আপেলের ফুল, এই যে হচ্ছে আপেলের ফুল। আর এটা আমার মাদার্স গাছ। এই গাছটা কলম করতে করতে আসলে গাছটা ওইভাবে সে, এই গাছটার বয়স হলো 5 বছর। ফুল আসতে ফুল তাহলে টিকছে, আনারও আছে। আর এর পাশেও কয়েকটা গাছ আছে। এগুলোর গাছের বয়স প্রায় 3 বছরের উপরে। এই মাদার্সের পরেই আমি এগুলা করছিলাম, এই মাদার্স গাছের পরে এগুলান করে স্টাডি করেছি আর কি।
এটা তো প্রচুর পরিমাণে ধরছে। ইনশাল্লাহ 2-1 মাসের ভিতরে আপনারা আমার সাথেই থাকুন, দেখতে পাবেন। তো ঠিক আছে, সবাইকে আজকে আমার মাদার প্ল্যান্টটা দেখালাম।